আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। গত পর্ব পর্যন্ত আমি তোমাদেরকে তোমাদের গণিত বইয়ের ছত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত দিয়েছি। এখন তোমাদের সাথে আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী পাঁচ থেকে এই অঙ্কগুলো আমরা ধারাবাহিকভাবে সমাধান করব। চলো আমরা একে একে করে নিই। প্রথমে যেগুলো দিয়েছে সেগুলো হলো লসাগু নির্ণয় করো। অঙ্কগুলো খুবই সহজ। প্রথমে দেখো পনেরো এবং একুশের লসাগু নির্ণয় করতে হবে। আমরা যদি প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা কল্পনা করি দুই দিয়ে ভাগ, তাহলে দুই দিয়ে ভাগ যাবে না, কারণ এই দুটোটাই কি সংখ্যা, বিজোড় সংখ্যা। আমরা তাহলে তিন দিয়ে দিব। তিন দিয়ে দিলে তিন পনেরোর মধ্যে পাঁচবার যাবে, তিন পাঁচা পনেরো, পাঁচবার যায়। একুশের মধ্যে যাবে সাতবার, তিন সাতে একুশ। তাহলে নির্ণয় লসাগু হলো কত, তিন গুণ পাঁচ গুণ সাত, মোট একশো পাঁচ। উত্তর হলো পনেরো ও একুশের লসাগু হয় কত, একশো পাঁচ হয়। আবার এদিকে আছে পঁয়ত্রিশ, এদিকে আছে একুশ। এটা যদি করি তাহলে দেখো আমরা এখানে ডিরেক্ট সাত দিয়ে দিলাম, এক দুই তিন এগুলো দিয়ে দোনোটাতে কি যাবে না, ভাগ যাবে না। সাত দিয়ে যখন দিলাম পাঁচ সাতা হলো পঁয়ত্রিশ, আর এদিকে তিন সাতা একুশ। মিনিমাম দুইটা সংখ্যাতে কি যেতে হবে, ভাগ যেতে হবে। নির্ণয় লসাগু হলো তিন গুণ পাঁচ গুণ সাত, মানে আমরা এগুলো সবগুলোকে একসাথে গুণ করব। তাহলে এখানে লসাগু আসছে কত, একশো পাঁচ। পঁয়ত্রিশ ও একুশের লসাগু তাহলে কত, একশো পাঁচ। তারপরে তিন নাম্বারটা খেয়াল করো, বিশ বারো পঁচিশ। বিশ বারো পঁচিশকে আমরা প্রথমে কি দিয়ে মিনিমাম দুইটাতে যেতে হবে, তাই আমরা দুই দিয়ে করছি প্রথমে। বিশের মধ্যে দুই দশ বার যাবে, তাহলে দশ দুগুণে বিশ লিখলাম। বারোর মধ্যে যাচ্ছে কয়বার, ছয় বার, ছয় বা ছয় দুগুণে বারো, কিন্তু পঁচিশে যাচ্ছে না, তাই পঁচিশ পঁচিশের মতো রেখে দিলাম। তারপর আবার দুই দিয়ে করছি, দশ এবং ছয় যাচ্ছে, তাহলে দশের মধ্যে যাচ্ছে কয়বার, পাঁচবার, পাঁচ দুগুণে দশ। আবার ছয় যাচ্ছে তিনবার, তিন দুগুণে ছয়, পঁচিশের পঁচিশ রেখে দিলাম। বললাম না মিনিমাম দুটোতে ভাগ যেতে হবে। এরপরে পাঁচ দিয়ে করলে পাঁচ দুগুণে দশ, তিনে কিন্তু ভাগ যাচ্ছে না। তারপর পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশ বসালাম, এদিকে সংখ্যাগুলো বসালাম। এখন আমরা যদি গুণ করি সবগুলো, তাহলে দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ, এক দিয়ে গুণ করলেও চলে না করলেও চলে, তাই এখানে দেয়নি। তাহলে এগুলো সবগুলো যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাচ্ছি, আমরা পাচ্ছি তিনশো। বিশ বারো ও পঁচিশের লসাগু তাহলে কত আসছে, তিনশো আসছে। চার নাম্বারটা যদি আমরা খেয়াল করি নয় নয় ষোলো এবং আঠারো, এটি যদি আমরা করি তাহলে এখানে আছে নয় ষোলো এবং আঠারো। নয় ষোলো আঠারো প্রথমে যদি আমরা দুই দিয়ে করি তাহলে কত, নয় যাচ্ছে না, নয় যাবে না দুই দিয়ে। এরপরে ষোলোতে যদি দেখি আট দুগুণে ষোলো, আঠারোতে দেখলে নয় দুগুণে আঠারো। এরপরে তিন, তাহলে তিন দিয়ে নয় এবং নয় যাবে, তিন দিয়ে নয় যাবে কিন্তু আটে যাবে না। তো মিনিমাম দুইটাতে গেলে হয়, তিন দিয়ে করলাম তিন তিরিকা নয়, আটে যাচ্ছে না, আট আটের মতো বসিয়ে দিলাম, আবার নয় করছি তিন তিরিকা নয়। তাহলে এগুলো এরপরে সবগুলো যদি আমরা কি করে ফেলি, গুণ করে ফেলি, তাহলে সবগুলো গুণ করলে দুই গুণ তিন গুণ তিন গুণ আট, একে আর একে গুণ করতে হয় না, করলেও সেম একই আসবে। তাহলে মোট আসছে কত, একশো একচল্লিশ। তাহলে নয় ষোলো ও আঠারো এর লসাগু হলো একশো একচল্লিশ। পরবর্তীতে আমরা পাঁচ নাম্বারটা যদি খেয়াল করি বিশ বারো পঁচিশ বত্রিশ, বিশ বারো পঁচিশ বত্রিশ এর প্রথমে আমরা দুই দিয়ে করলাম, দুই দিয়ে করলে কত হয়, বিশের মধ্যে যাচ্ছে দশ দুগুণে বিশ, বারোতে যাচ্ছে ছয় দুগুণে বারো, পঁচিশে যাচ্ছে না রেখে দিলাম, বত্রিশে যাচ্ছে ষোলো দুগুণে বত্রিশ। এরপর দেখো আবার দুই দিয়ে করলাম, দশে যাচ্ছে পাঁচবার, পাঁচ দুগুণে দশ, ছয়ে যাচ্ছে তিনবার, তিন দুগুণে ছয়, পঁচিশে যাচ্ছে না রেখে দিলাম, ষোলোয় যাচ্ছে আট দুগুণে ষোলো। এরপর দেখো পাঁচ দিয়ে যাচ্ছে, পাঁচ দিয়ে করলাম, পাঁচ একে পাঁচ, তিনের তিন বসিয়ে দিলাম, পঁচিশে যাচ্ছে পাঁচ পাঁচা পঁচিশ, আটের আট বসিয়ে দিলাম। সবগুলো যখন আমরা গুণ করব দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ আট, এটা করলে আমরা পাচ্ছি কত, চব্বিশশো। তাহলে বিশ বারো পঁচিশ ও বত্রিশ এর লসাগু হলো কত, চব্বিশশো। এরপর দেখো এখানে যে পাঁচটি অঙ্ক, পাঁচটি অঙ্ক আমরা সমাধান করেছি। এরপর এখানে আছে গসাগু নির্ণয় করো, গসাগু আমরা এখন নির্ণয় করব। প্রথমটি যদি আমরা একটু দেখে নিই, প্রথমে আছে বারো এবং আঠারো, দুই দিয়ে যখন ভাগ করলাম ছয় দুগুণে বারো, নয় দুগুণে আঠারো। এরপরে তিন দিয়ে যখন করলাম তিন দুগুণে কত ছয়, তিন তিরিকা নয়, এটা করলাম। নিচের এগুলাকে গসাগু হিসেবে ধরতে হয় না, শুধু এটার এটাকে গুণ করলে, মানে এই সাইডে যা দিয়ে ভাগ করছো তা দিয়ে গুণ করলে হয়ে যায়। নির্ণয় গসাগু তাহলে দুই গুণ তিন, তাহলে তিন দুগুণে কত, তিন দুগুণে ছয়। বারো ও আঠারো এর গসাগু হলো ছয়। দুই নম্বর অঙ্কটা যদি আমরা খেয়াল করি চব্বিশ এবং আঠাইশ, প্রথমে চব্বিশ আর আঠাশকে দুই দিয়ে কি করলাম, ভাগ করলাম, করলে কত হয় বারো দুগুণে চব্বিশ, এরপরে হলো চোদ্দ দুগুণে আঠাইশ। আবার দুই দিয়ে করলাম ছয় দুগুণে বারো, সাত দুগুণে চোদ্দ। নির্ণয় গসাগু হলো দুই গুণ দুই। তাহলে আমরা এই সাইডটাকে কি করলাম, শুধু গুণ করলাম, তাহলে আর চার, দুই দুগুণে কত হচ্ছে চার হচ্ছে, তাহলে চব্বিশ ও আঠাইশ এর গসাগু হলো চার। এরপরে দেখো এরপরে তিন নাম্বারটা যদি আমরা খেয়াল করি উনচল্লিশ বায়ান্ন, উনচল্লিশের বায়ান্নের গসাগু যদি আমরা করি উনচল্লিশ বায়ান্ন, প্রথমে ডিরেক্ট কোনো সংখ্যা দিয়ে যাচ্ছে না, তাই আমরা কি করলাম দোনোটা সংখ্যা মিনিমাম যেতে হবে, তাই ডিরেক্ট তেরো দিয়ে করে ফেললাম। তেরো দিয়ে করার পর কত হচ্ছে দেখো তিন তেরো উনচল্লিশ লিখলাম, চার তেরো বায়ান্ন তাও লিখলাম, নিচেরটা ধরতে হয় না, শুধু এটাই হলো গসাগু, তাহলে নির্ণয় গসাগু হলো তেরো। উনচল্লিশ বায়ান্ন এর গসাগু হলো তেরো। এরপর চার নাম্বারটা খেয়াল করো চুয়ান্ন ছত্রিশ এবং বাহাত্তর, এটা যদি আমরা করি তাহলে প্রথমে দুই দিয়ে করলাম, চুয়ান্নর মধ্যে যাচ্ছে সাতাইশ বার এবং ছত্রিশে যাচ্ছে আঠারো বার, বাহাত্তর যাচ্ছে ছত্রিশ বার। এরপর তিন দিয়ে যদি করলে তিন নং সাতাইশ লিখলাম, এরপরে হলো যে ছয় তিন ছয় আঠারো, এরপর তিন বারো ছত্রিশ লিখলাম। এরপরে আবার আছে তিন, তিন দিয়ে আবার এটাকে করলে তিন তিরিকা নয়, এরপরে ছয় আছে এখানে হলো দুই, তাহলে তিন দুগুণে কত ছয়, এরপরে হলো যে বারো আর নিচে তিন চারা বারো। নির্ণয় গসাগু তাহলে দুই গুণ তিন গুণ তিন, তাহলে কত হয় আঠারো হয়। চুয়ান্ন ছত্রিশ ও বাহাত্তরের গসাগু হলো আঠারো। পাঁচ নাম্বারটা খেয়াল করো, পাঁচ নাম্বার বিশ ত্রিশ ছত্রিশ পঁয়তাল্লিশ, তাহলে সবগুলোকে ভাগ যায় এমন সংখ্যা যদি আমরা দুই ধরি, দুইয়ে এটি ভাগ যাবে, এটি ভাগ যাবে, এটি ভাগ যাবে, কিন্তু পঁয়তাল্লিশ ভাগ যাবে না। তিনও ধরলে তিন দিয়ে করলেও দেখবে যে সবগুলো যাচ্ছে না। এভাবে শুধু তুমি এক দিয়ে সবগুলোকে ভাগ করতে পারবে, এক দিয়ে ভাগ করলে তাহলে নির্ণয় এটির গসাগু হলো এক। বিশ তিরিশ ছত্রিশ এবং পঁয়তাল্লিশের গসাগু কত হলো এক। এরপরে দেখো এখানে কি বলেছে তিন নম্বরে, একটি রাস্তায় কিছু গাছ এবং ল্যাম্পপোস্ট আছে, পঁচিশ মিটার পর পর গাছ এবং বিশ মিটার পর পর ল্যাম্পপোস্ট আছে।
রাস্তার শুরুতে গাছ ও ল্যাম্পপোস্ট একত্রে থাকলে কত মিটার পর গাছ এবং ল্যাম্পপোস্ট পুনরায় একসাথে থাকবে? তাহলে আমরা এখানে দেখছি পঁচিশ ও বিশ এর লসাগু হবে গাছ ও ল্যাম্পপোস্টের পুনরায় একসাথে থাকার দূরত্ব। তাহলে পঁচিশ ও বিশকে যদি আমরা কি লসাগু বের করি, পাঁচ দিয়ে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, তাহলে পাঁচকে পাঁচ দিয়ে গুণ করলে কত? পাঁচ পাঁচা পঁচিশ, চার পঁচিশ কত? একশো মিটার। তাহলে একটি গাছ যদি কত, দেখো এখানে গাছ বিশ মিটার পর পর আছে, বিশ মিটার পর, আর ল্যাম্পপোস্ট আছে পঁচিশ মিটার পর, তাহলে এরকম একশো মিটার পর এটি পুনরায় আবার একসাথ হয়ে যাবে। তাহলে উত্তর হবে কত? উত্তর হবে একশো মিটার। তিনটি ভিন্ন রঙের ঘন্টা আছে, লাল রং এর ঘন্টা আঠারো মিটার পর, হলুদ রঙের ঘন্টা পনেরো মিটার পর এবং সবুজ রঙের ঘন্টা বারো মিটার পর বাজে। ঘন্টাগুলো সন্ধ্যা ছয়টায় একসাথে বাজলে পুনরায় কখন একসাথে বাজবে? আঠারো, পনেরো এবং বারো। আঠারো, পনেরো এবং বারোকে যদি আমরা প্রথমে কি করি, এগুলো লসাগু বের করি, তাহলে আঠারোকে যদি ভাগ করে নয় দুগুণে আঠারো, পনেরো পনেরো বসে যাবে, ভাগ করা যাচ্ছে না। বারো দিয়ে করলে কত? ছয় দুগুণে বারো। আবার তিন দিয়ে করলে তিন তিরিকা নয়, তিন পাঁচা পনেরো, দুয়ে তিন দুগুণে কত? ছয়। এর লসাগু যদি বের করার পর সবগুলো গুণ করি তাহলে কত? একশো আশি মিটার। তাহলে ঘন্টাগুলো একসাথে আবার বাজবে একশো আশি মিনিট পর। তাহলে আমরা জানি এক ঘন্টা সমান সমান যদি ষাট মিনিট হয় তাহলে আশি মিনিট ভাগ ষাট মিনিট, তাহলে তিন ঘন্টা পর সেগুলো আবার বাজবে। ঘন্টাগুলো একসাথে বাজে সন্ধ্যা ছয়টায়, তাহলে পুনরায় বাজবে সন্ধ্যা ছয়টার সাথে তিন ঘন্টা যোগ করলে কয়টা? নয়টায়। তাহলে নয়টায় সেগুলো কি আবার বাজবে। পাঁচ নাম্বার দেখো, ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে। এই যে এটি একটি আয়তকার মেঝের ছবি। কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই। মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে আমরা এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করব। চলো প্রথমে দেখে নিই, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তাহলে প্রথমটি হলো যে কি, বৃহত্তম কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য আমরা বের করব। বিয়াল্লিশ এবং ছত্রিশ এর গসাগু যদি বের করি তাহলে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করলাম, একুশ দুগুণে বিয়াল্লিশ এবং আঠারো দুগুণে ছত্রিশ। আবার তিন দিয়ে করলাম, তিন সাতা একুশ, তিন ছয় কত? আঠারো। নির্ণয় গসাগু হলো দুই গুণ তিন, তাহলে ছয় মিটার। তাহলে একটি কার্পেট কত? ছয় মিটার। সম্পূর্ণ মেঝে কার্পেট বেছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে? তাহলে কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য কত? ছয় মিটার। তাহলে আমরা কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য পেলাম ছয় মিটার। এরকম আমরা যদি বের করি কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য যদি ছয় মিটার হয় তাহলে ক্ষেত্রফল হবে কত? তাহলে আমরা জানি কার্পেটটি হলো এমন বর্গাকার, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য যা প্রস্থ তা, তাহলে আমরা কি করব? ছয় গুণ ছয় দিলাম ছত্রিশ মিটার। তাহলে এর বড় কার্পেটের ক্ষেত্রফল হলো ছত্রিশ মিটার। মেঝের ক্ষেত্রফল হলো বিয়াল্লিশ গুণ ছত্রিশ, কারণ এদিকে দৈর্ঘ্য বিয়াল্লিশ প্রস্থ ছত্রিশ।
তাহলে কত হয়? একশো এক হাজার পাঁচশো বারো বর্গমিটার। কার্পেট লাগবে এক হাজার পাঁচশো বারো ভাগ ছত্রিশটি, তাহলে মোট বিয়াল্লিশটি কি লাগবে? কার্পেট লাগবে। ছয় নম্বর প্রশ্ন দেখো, কোনো স্থানে দশ জনের বেশি শিক্ষার্থী আছে, একজন শিক্ষক বারোটি কমলা, চুরাশিটি বিস্কুট এবং একশো পাঁচটি চকলেট কোনো অবশিষ্ট না রেখে শিক্ষার্থীদের মধ্যে সমানভাবে ভাগ করে দিতে চান। কতজন শিক্ষার্থীর মধ্যে শিক্ষক কলা, বিস্কুট এবং চকলেট ভাগ করে দিতে পারবে? চলো আমরা যদি এটির গসাগু করে নিই তাহলে আমরা এটি পেয়ে যাব। তাহলে এটি এর সবগুলোর গসাগু যদি আমরা বের করি, তিন দিয়ে যখন ভাগ করব তাহলে বিয়াল্লিশকে করলে কত হয়? সবগুলোকে ভাগ যেতে হবে, তাহলে চোদ্দ দুগুণে বিয়াল্লিশ, আঠাশ দুগুণে চৌরাশি, একশো পাঁচকে করলে পঁয়ত্রিশ দুগুণে একশো পাঁচ, তিন পঁয়ত্রিশ কত? একশো পাঁচ। সাত দিয়ে ভাগ করলে সাত দুগুণে চোদ্দ, চার সাত আঠাইশ, পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে গসাগু হলো তিন গুণ সাত, তাহলে একুশ জনের মধ্যে এটি সমানভাবে ভাগ করে দেওয়া যাবে।